হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আবার চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। তো আগে মানে অনেক ভিডিও ছেড়েছিলাম, তো বন্ধ করে দিয়েছিলাম। দীঘার ভিডিও আপলোড হয়ে গেছে, তো যারা দেখোনি তারা গিয়ে দেখো। অত ভালো করে এ করতে পারিনি, তবুও অ্যাডজাস্ট করে দেখে নিও, আর ভালো লাগলে লাইক তো করে দেবে। আর এখন দেখো সকালের কাজকর্ম শেষ, সব কিছু কমপ্লিট, এদের খাওয়ানো চান করা সব কিছুই কমপ্লিট। এখন দেখো বসে কার্টুন দেখছে। এখন আর কিছু করার নেই, সব সবকিছু কাজকর্ম সবকিছু হয়ে গেছে। এই দেখো কার্টুন দেখছে। আর আমার রুমটা একদিন তোমাদের সাথে শেয়ার করব। রুম ট্যুর অনেক কিছু চেঞ্জ হয়েছে, ঘরের মধ্যে অনেক কিছুই হয়ে গেছে, তো সেইগুলো তোমাদের সাথে শেয়ার করব। আগে অন্যরকম ছিল দেখেছো, এখন অন্যরকম। কিন্তু অপেক্ষা করছি আর একটা জিনিস মানে অ্যাড করব, একটা জিনিস পুরো বাদ দিয়ে দেবো ঘর থেকে, সেটা তোমরা তখনই দেখতে পারবে যখন আমি শেয়ার করব, তাহলেই বুঝতে পারবে কি কিসের জন্যে। আর দেখো জানলা পাশে শুধু বৃষ্টি পড়ছে, আবার রোদ বেরিয়ে যাচ্ছে, এরকমই হচ্ছে। আর এই দেখো আমার গাছে ফুল ফুটেছে, দেখতে পাচ্ছি গাইস, দুটো ফুল ফুটেছে। কিন্তু জানলাতে এরকম একটা দুটো রেখেছি, আর এই দুটো গাছ। আর বাইরে আপাতত এখন রোদটা বেরিয়েছে, নাহলে বেশ সকাল থেকে বৃষ্টিটা পড়ছিল। তো কাজকর্ম হয়ে গেছে, আর বসে আছে দেখো। আর মেয়েটা ওইদিকে খেলছে। পাখি ওই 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 জনি জনি বলো দেখি, জোরে বলো, জোরে বল, জনি জনি বল, তাড়াতাড়ি বল,
Johnny, Johnny, yes, Papa. Eating sugar, no, Papa. Telling lies, no, Papa.
বল।
Opening up, ha, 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 ha.
পাখি এদিকে উঠে আয়, এদিকে উঠে আয়, এদিকে উঠে আসো, বসো, বলো, ছড়া বলো,
Johnny, Johnny, yes, Papa.
জোরে বল, শুনতে পাবে না তো।
Johnny, Johnny, yes, Papa. Eating sugar, no, Papa. Telling lies, no, Papa. Opening up, ha, ha, ha.
আর কি ছড়া পারিস বলো, সবাই শুনবে তাহলে।
Da, dun, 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 dun.
না না, ছড়া বলো, ছড়া বলো, বানান করতে হবে না, ছড়া বলো।
Ba, ba, back, sheep, heavy, heavy, sheep. Ba, ba, back, sheep, heavy, heavy, wool.
toy টয়টা বল, টয়েস টয়েসটা বল।
Dash, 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 dash,
আমার
Who we buy my star? Some for boys, some for girls. Toys, toys, toys.
Early to bed,
Early to bed and early to lunch. Next, name, man, healthy, holy, ush, Olobish, nearly, level, যাবে টুপি গেট।
আর কিছু আর কিছু পারো।
বলো।
চাঁদ উঠেছে বল, টুংটুং বল,
চাঁদ উঠেছে,
টুংটুং বল, চাঁদ দাদা
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, দোলন দোলাইকে সে ওরা নাচছে, সোনা বুনি বে, সোনা বুনি বে।
দিয়ে তো তোরা বল, বল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভালো লাগলে লাইক করো, বল তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব সাবস্ক্রাইব বল টাটা, বল আবার পরে দেখা হবে। লাইটটা জ্বালাও না।
স্টার্ট।
একটু পাটা সর।
গা তিন গা চার গা।
হাসি আর ধরে না প্রথমে, মুখটা চাগা, চোখই দেখা যাচ্ছে না।
বন্ধ হয়ে গেছে। এবার খাঁচা করে তুলে দাও।
তার মানে আজকে বকরা হালাল। হ্যাঁ দিয়ে দেবে আজ বকরা হালাল। মারো না টেনে দু চর, আরে দু চর মারো, খালি সেক দিলে হবে।
তোমার তো জ্বলছে কেন? আমার বাবাকে করছে।
বাবা রে।
আরে ও বা, ওই থালায় ফলগুলো দেখে বাবা তো পড়ে গেছে।
ভাবছে কি হচ্ছে দেখছে।
না, সে আমার হ্যাপি বার্থডে।
প্রণাম করতে হয় জানে না? এই হ্যাঁ প্রণাম, দাঁড়া না
উঠতে দাও, উঠতেই পারতো।
আস্তে ওইগুলো পড়ে যাচ্ছে।
দিদা
শুয়ে পড়ে নমস্কার করতে হয় না।
বছরে একবারই নমস্কার করো।
না না, এই বাবা
হ্যাঁ বছরে একবারই নমস্কার করো।
নারায়ণ বাবা রে,
বছরে একবার হিংসা করে তো।
ও বাবা, আমাকেও
আমরা চলছি নাই।
আরে আমাকে করলি না যে, বউকেও করতে হয় তুই জানিস না?
বউ ষষ্ঠী।
এরা পাড়া চালা।
এই এইগুলো শুধু উঠাই আগে। হ্যাঁ, এগুলো শুধু নিয়ে উঠাই। দই নিয়ে দাঁড়া দাঁড়া।
তুই চুপচাপ ওখানে বসে থাক।
আমি তো নিয়ে এসেছিলাম, তুমিই তো পাঠিয়ে দিলে।
এবার ভাতটা আমি সাজিয়ে দিই।
নিচে বস, টুংটুং নিচে বস, নিচে বসে দেখ।
জমা দই।
তুই বস এখানে বস। ও বসবে।
এই একবার এদিকে তাকা তো, সিধা সিধি টুনটুন তাকা টুনটুন।
হুম হুম।
আমি ভাতটা সাজাচ্ছি। হ্যাঁ
নাও নাও, খাওয়া স্টার্ট করো, ভিডিও করে যাচ্ছি। কত বিমল দাদা।
এই
আরে ওদিকে দেখো।
ওয়াও।
এ আরে খেতে দেখ আগে।
বাবাকে খেতে দে।
বাবা মানে আমরা।
এ বস বাবা, এ আমাকে একটু দিবি না কোথাও কিছু?
বস বস।
আমি এটা একটা খাই বানা।
এই খালো, বাকি সব আমকুলে छोड़ दो।
বুঝতে পারছি না।
সে আস্তে আস্তে।
ইয়ে কি কি দেখ, ওর বাবাকে খেতে দেবে কি ওই সাজিয়ে দিচ্ছে।
আস্তে, এই যে পেটু মশাই বসেছে দেখো। খালি
ওরে ওই সাটিয়ে দিচ্ছে বাবা বাবা। এই তুই বাবাকে খেতে দে।
কি জামাই ষষ্ঠী হচ্ছে কে জানে, আমি বুঝতে পারছি না।
আস্তে খা, আমার জন্য ছাড়।
কিন্তু এগুলোতে হাত মারবি না কেউ।
ওগুলো জামাই ষষ্ঠীর অধিকারে, মানে ওগুলো আমাদের পেটে
হাত মারবি না কেউ, সবাই পাবে।
হাত মারবো না, মুখ মারবো।
হাত না চামচ মারবো।
মাঙ্গো
মাঙ্গো।
তো গাইস দেখো, আজকে জামাই ষষ্ঠী হচ্ছে, ননদের বরকে আমার শাশুড়ি জামাই ষষ্ঠী দিচ্ছে। তো দেখো আমার ঘরে জামাই ষষ্ঠী হচ্ছে। আগে ফল ফল দিয়েছিল, খেলে দেখলো আর দেখলেন। আর এখন হচ্ছে সব ভাত হচ্ছে, আর কত বেগুন ভাজা নাকি আলু ভাজা, অনেক কিছু দেখ হয়েছে, মানে বেশি কিছু করেনি। আর খাসির মাংস, আর হচ্ছে পটল চিংড়ি আর মিষ্টি দই, এগুলো তো রয়েছে। তো জামাই ষষ্ঠীতে আজকে দেখতেই পাচ্ছে, আর আছে চাটনি।
তো গাইস অনেকদিন পরে জামাইষষ্ঠী হয়ে গেছে, ভিডিওগুলো এখন ছাড়ছি, শেয়ার করছি তোমাদের সাথে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে চলো, পাশে থাকো। তো দেখো এখন হচ্ছে খেতে দিয়েছে, আর এটা হচ্ছে আমার ননদের বর হচ্ছে এসেই যাচ্ছে। আর বাচ্চাগুলো শুধু হামলা পাটি করছে, চারটেই বাচ্চা আমাদের ঘরে, বাচ্চাগুলো হামলা করছে বারবার করে। তো জামাইষষ্ঠীকে ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।